একের পর এক নতুন ওষুধ উৎপাদন করছে আদ্-দ্বীন ফার্মাসিউটিক্যালস লিমিটেড। তেরো জুন দু হাজার চব্বিশ তারিখে নতুন চারটি ইনজেক্টেবল ওষুধ আনুষ্ঠানিকভাবে বাজারজাত করার ঘোষণা দেন কর্তৃপক্ষ। এর মধ্যে দুটি অ্যান্টিবায়োটিকও রয়েছে। বর্তমানে একশো এগারোটি ওষুধ উৎপাদনে রয়েছে কোম্পানিটি। এ বিষয়ে বিশেষজ্ঞ চিকিৎসকগণ বলছেন, নতুন গুরুত্বপূর্ণ চারটি ইনজেক্টেবল ওষুধ উৎপাদনের মাধ্যমে আদ্-দ্বীন ফার্মা আরও উন্নতির দিকে এগিয়ে গেল। উৎপাদিত কয়েকটি ওষুধ বিদেশে রপ্তানি করার মাধ্যমে আদ্-দ্বীন ফার্মা আন্তর্জাতিক স্বীকৃতি লাভ করেছে বলেও মত দেন চিকিৎসকরা। চলুন আমরা বিশেষজ্ঞ চিকিৎসকদের মতামত জেনে নিই।
এই সমস্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ ড্রাগ আমাদের ফার্মাসিউটিক্যালসে সরবরাহ করায় আমাদের রুগীরা উপকৃত হবে। ইতিমধ্যে আদ্-দ্বীন ফার্মাসিউটিক্যালসের ঔষধ পৃথিবীর কয়েকটি দেশে রপ্তানি হচ্ছে, অর্থাৎ আদ্-দ্বীন ইতিমধ্যে তার প্রোডাক্টগুলোর মান আন্তর্জাতিকভাবে স্বীকৃতি লাভ করছে। এজন্য আমি মনে করি আমাদের এই যে সমস্ত প্রোডাক্টগুলো আমরা লঞ্চিং করছি, এগুলা আমাদের চিকিৎসকরা ব্যবহার করার ফলে আদ্-দ্বীনের যেমন ডেভেলপমেন্ট হবে, আমাদের রুগীরাও উপকৃত হবে।
আমাদের আদ্-দ্বীন ফার্মাসিউটিক্যালস আমাদের অনেক স্বপ্নের একটা প্রতিষ্ঠান। আদ্-দ্বীনে যারা আমরা চাকরি করছি দীর্ঘদিন ধরে, আমরা সবসময় ফিল করতাম যে আমাদের অনেক কিছু আছে, একটা ভালো ফার্মাসিউটিক্যাল থাকা দরকার, এবং সেটা এখন অনেকটা পূরণ হওয়ার পথে। এখন প্রায় একশোর উপরের প্রোডাক্ট নিয়ে আমরা আমাদের ফার্মাসিউটিক্যালসটা চলছে। আজকে নতুন চারটা প্রোডাক্ট লঞ্চিং হচ্ছে, তার ভিতরে দুটো আছে খুব উন্নত প্রযুক্তির অ্যান্টিবায়োটিক, যেটা আমাদের বিভিন্ন জটিল এবং কঠিন ইনফেকশাস ডিজিজকে প্রিভেন্ট করতে বা প্রোটেকশান দিতে হেল্প করবে। সাথে আছে আরও দুটো প্রোডাক্ট, যেমন মানে ব্যথার সোমেটিক পেন যেগুলো হয় সেগুলোর পেশেন্ট প্রচুর থাকে, তার জন্য আমরা ট্রাইমেথোনিয়াম সালফেট একটা এসছে ইনজেক্টেবল ফর্মে। ইনশাল্লাহ এগুলো নিয়ে আমরা আরও অনেক পেশেন্টকে সেবা দিতে পারবো।
আপনারা জেনে খুশি হবেন যে আদ্-দ্বীন ফার্মাসিউটিক্যাল আজকে চারটি প্রোডাক্ট লঞ্চ করেছে, এর ভিতরে দুইটা অ্যান্টিবায়োটিক এবং দুইটা অ্যানএসএইডস। আমরা জানি যে উনিশশো আঠাশ সাল থেকেই অ্যান্টিবায়োটিকের যাত্রা শুরু আলেকজান্ডার ফ্লেমিংয়ের হাত ধরে, এবং তার হাত ধরে অ্যান্টিবায়োটিকের যে পদচারণা, এখন পর্যন্ত বিভিন্ন ধরনের বিভিন্ন জেনারেশনের অ্যান্টিবায়োটিক আমাদের বাজারে চলতেছে। তার চাইতে আরেকটা যে মানে দুর্বিষহ ঘটনা, সেটা হচ্ছে যে ইনজুডিশিয়াস ইউজ অফ অ্যান্টিবায়োটিক, এবং ইনজুডিশিয়াস ইউজ অফ অ্যান্টিবায়োটিকের কারণে আজকে অ্যান্টিমাইক্রোবিয়াল রেজিস্ট্যান্স হয়ে যাচ্ছে, মানুষের ঘরে ঘরে অ্যান্টিবায়োটিক কাজ করছে না বিভিন্ন ইনফেকশনে, এবং দেখা যাচ্ছে যে দুই হাজার পঞ্চাশ সালের ভিতরে দেখা যাবে যে অনেক মানুষই অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সের কারণে মৃত্যু পথযাত্রী হবে। তো আমি আদ্-দ্বীনের এই ব্যতিক্রমী এই প্রোগ্রামের জন্য আমরা আমরা আদ্-দ্বীন ফার্মাসিউটিক্যালকে ধন্যবাদ জানাই যে এই দুইটা অ্যান্টিবায়োটিক অবশ্যই লঞ্চ হয়েছে, তাতে আমাদের গর্বের বিষয়। তার চাইতে এটার একটা ইম্পর্টেন্ট বিষয় যে এই অ্যান্টিবায়োটিকগুলা আমরা যাতে যথেচ্ছ ব্যবহার না করি এবং প্রয়োজন অনুসারে বিভিন্ন ধরনের ইনফেকশনে according to the type of infection, according to the local resistance pattern এবং হচ্ছে যে কী ধরনের অ্যান্টিবায়োটিক এই ইনফেকশনের জন্য আমরা চুজেবল, সেটা চিন্তা ভাবনা করেই যাতে আমরা অ্যান্টিবায়োটিক ব্যবহার করি। আদ্-দ্বীন ফার্মাসিউটিক্যালস দিনে দিনে তারা এগিয়ে যাচ্ছে, তাদের জন্য আমি দোয়া করি স্বল্প ব্যয়ে মানুষের চিকিৎসা আদ্-দ্বীন ফার্মাসিউটিক্যালস যাতে করতে পারে এবং এতে যাতে মানুষের উপকার হয়।
আমরা এ পর্যন্ত একশো এগারোটা ড্রাগ লঞ্চিং করেছি। তার মধ্যে ইনজেক্টেবল এখন যে ওষুধগুলো আমরা প্রেজেন্ট করতে যাচ্ছি সেটা আদ্-দ্বীন ফার্মাসিউটিক্যালকে উন্নতির শিখরে নিয়ে যাচ্ছে নিঃসন্দেহে। এবং এই ওষুধগুলো সম্পর্কে একটা কথাই বলতে হয়, ফাইট, ফেইথ অ্যান্ড ফিনিশ, এটাই বোধহয় আজকে স্লোগান হওয়া উচিত। আমাদের ওষুধগুলোর উপর নির্ভর করে আমরা যুদ্ধ করতে পারি, অবশ্যই এই ওষুধগুলোর উপর আস্থা রাখতে পারি এবং তারপরেই বোধহয় সাফল্যের দ্বার খুলে যেতে পারে। সেই জন্য আজকের স্লোগানের কথাটাই আবার আমি মনে করছি যে Admero এবং Newxone, এই দুটো ওষুধের উপর আস্থা রাখার জন্যই বলবো ফাইট, ফেইথ অ্যান্ড ফিনিশ।
এটা খুবই সময় উপযোগী একটা উদ্যোগ, যে জীবন রক্ষাকারী অ্যান্টিবায়োটিক্স যেগুলো নতুন করে লঞ্চ করা হয়েছে এবং ওষুধগুলো আমরা ব্যবহার করছি আমাদের দৈনন্দিন চিকিৎসায় রোগীদের সেবার ক্ষেত্রে, এবং আমরা এগুলোতে অত্যন্ত ভালো ফলাফল পেয়েছি। নতুন ওষুধ হিসেবে রয়েছে Admero, যেটা meropenem, Newxone, ceftriaxone and Lacor, যেটি একটি অ্যানালজেসিক। তো আমি আপনাদের সবাইকে অনুরোধ করব যে যেহেতু আমরাও ভালো ফলাফল পাচ্ছি ওষুধগুলো ব্যবহার করে রোগীদের চিকিৎসা ক্ষেত্রে, আপনারা ওষুধগুলো নির্দ্বিধায় ব্যবহার করতে পারেন।